ঘর নিয়ে যে স্বপ্নগুলোর ব্যাখ্যা আপনার জানা উচিত। ঘর বাড়ি দেখলে কি হয়? সম্মানিত দর্শক ও শ্রোতা, দেখুন আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এই বিষয়ে এরশাদ করেছেন এবং আমি রিসার্চ করেছি এই বিষয়ে টোটালি। আপনি যদি ঘর তৈরি করতে দেখেন তাহলে কি হয়? আপনি যদি ঘর তৈরি করতে দেখেন আপনি ধনবান কোনো ব্যক্তির সাহায্য পাবেন এবং সন্তান লাভের একটা আলামত কিন্তু আমরা পেয়েছি। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন সাহায্য পাওয়ার কথাই তিনি গুরুত্ব দিয়েছেন বেশি। আর আপনি যদি একটা বড় ঘর দেখেন, অনেক বড় একটা ঘর দেখেন, তাহলে মান, মর্যাদা, সুখ, শান্তি এগুলো লাভের আলামত। আর ছোট ঘর দেখলে এটা হলো অভাবে পতিত হওয়ার একটা সম্ভাবনা আছে ছোট একটা ঘর দেখলে। আর ঘর যদি সোনা দিয়ে বানানো এমন কোনো ঘর দেখেন তাহলে আপনার ঘরের ভিতরে আগুন লাগার সম্ভাবনা আছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। স্বর্ণ দিয়ে যদি ঘর বাদাই করতে দেখেন বা স্বর্ণ দিয়ে তৈরি কোনো ঘর দেখেন তাহলে আপনার ঘরে আগুন লাগার সম্ভাবনা আছে। আর ঘর যদি রূপা দিয়ে যদি দেখেন তাহলে একজন শ্রেষ্ঠ আলেম হবে আপনার ঘরে এবং প্রচুর ধন সম্পদ লাভ হবে। এটা রূপা দিয়ে দেখলে, স্বর্ণ দিয়ে দেখলে ভালো নয়, আর রূপা দিয়ে দেখলে ভালো। ঘরে যদি আপনি আগুন লাগতে দেখেন তাহলে বুঝতে হবে বিপদ আপদ, রোগ ব্যাধির কিছু আলামত আছে। বিপদ আপদ আসতে পারে, রোগ ব্যাধি আসতে পারে, আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন, বিপদ আপদ কেটে যাবে। ঘর যদি জনশূন্য দেখেন, ঘর যদি জনশূন্য, কোনো মানুষ নেই এমন কিছু দেখেন, তাহলে ভবিষ্যৎটা আপনার একটু অন্ধকারাচ্ছন্ন হবে, একটু প্রবলেম যুক্ত হয়ে যেতে পারে। আর ঘর যদি ভাঙতে দেখেন, ঘর ভেঙে গেছে এমনটা যদি দেখেন, স্বামী স্ত্রীর মনোমালিন্য হবে এবং আপনার স্বামী স্ত্রীর সাথে একটু সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা আছে ঘর ভাঙতে দেখা। ঘর আপনি যদি অন্যের ঘর দেখেন তাহলে দুঃখ কষ্টের কিছু আলামত আছে। সম্মানিত দর্শক, পুরুষ মহিলা সবগুলো কিন্তু একই রকম স্বপ্নের ব্যাখ্যা হয়। দেখুন, আর ঘরে যদি আপনি প্রবেশ করতে দেখেন তাহলে স্ত্রীর নিকট থেকে আপনি সাহায্য লাভ করবেন এবং শত্রু আপনার পরাজিত হয়ে যাবে। আর যদি আপনি দেখেন ঘর থেকে বের হচ্ছেন তাহলে দেশ বিদেশে সুনাম অর্জনের নিশানা হয়ে যাবে, অনেক সুনাম বেড়ে যাবে আপনার দেশ বিদেশে। আর ঘর যদি আপনি লোহার তৈরি দেখেন, লোহা দিয়ে তৈরি ঘর যদি দেখেন তাহলে কি হবে? তাহলে আপনার দীর্ঘজীবী হওয়ার একটা আলামত আমরা পেয়েছি। আর ঘরে যদি আপনি বন্ধু দেখেন, বন্ধু আপনার ঘরের ভিতরে এসেছে, তাহলে কি হবে?
হতাশাগ্রস্ত, দুঃখ কষ্ট ইত্যাদির আলামত এগুলো। আর ঘর যদি আপনি মেরামত করতে দেখেন, সর্বপ্রকার উন্নতি হবে ইনশাআল্লাহ, ঘর আপনি মেরামত করতে দেখলে। আর ঘর আপনি যদি দেখেন আরেকজনের অধীনে যদি আপনি দেখেন, তাহলে আপনার স্ত্রী, এই ঘর দ্বারা স্ত্রী বোঝানো হয়, আর স্ত্রী অবাধ্য হওয়ার একটা সম্ভাবনা আছে। আপনি যদি ঘরের ভিতরে সাপ দেখেন, তাহলে আপনার মনে করতে হবে স্ত্রী দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আর মহিলা যদি স্বপ্নটা দেখে, তাহলে তার ঘরের ভিতরে মানুষ দ্বারা তার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। ঘরের ভিতরে যদি গাছ দেখে, গাছ, যে কোনো ঘরের ভিতরে গাছ হয়েছে, গণ্যমান্য লোকের থেকে সাহায্য লাভ হবে এবং এটা সার্বিকভাবে একটা মঙ্গলজনক একটা স্বপ্ন বলে আমরা মনে করি। ঘরের ভিতরে যদি আপনি চাঁদ দেখেন, যারা অবিবাহিত আছেন তারা সুন্দর স্ত্রী পাবেন, আর যারা বিবাহিত আছেন তারা একটা সন্তান পাবেন, সুন্দর ভালো একটা সন্তান পাবেন। আপনি ঘরের ভিতরে যদি পানির ফোয়ারা দেখেন, হ্যাঁ, তাহলে আয় এবং বরকত লাভের একটা আলামত আছে। সম্মানিত দর্শক শ্রোতা, ঘরের ভিতরে সূর্যের আলো দেখা আপনার একজন পূর্ণবতী স্ত্রী লাভের আলামত। আর যদি আপনি বিবাহিত হন তাহলে একটা ছেলে সন্তান লাভের আলামত আছে ঘরের ভিতরে আপনি সূর্যের আলো যদি দেখতে পান। এরপরে আপনি যদি ঘর বিক্রয় করতে দেখেন, যদি আপনি স্বপ্নেও দেখেন ঘর বিক্রয় করছেন, তাহলে হঠাৎ কোনো বিপদে পড়ার একটা সম্ভাবনা আছে। আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমার যাবতীয় বিপদ আপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করো। দেখুন স্বপ্নটা কিন্তু আমি মূল মূল কথাগুলো সব সংক্ষেপে আমি কিন্তু বলছি। এরপরে দেখুন ঘরের ঘর যদি আপনি দেখেন যে নিশ্চিহ্ন হয়ে গেছে, তাহলে বুঝবেন আপনার শত্রুর নিশানা, বা ঘর নিশ্চিহ্ন হয়ে যাওয়া মানে মৃত্যুর এক খুব কাছাকাছি একটা সম্ভাবনা, সমস্যা, সময় সময় চলে এসেছেন, আল্লাহর কাছে আশ্রয় চান বিপদ আপদ থেকে। ঘরে যদি চোর দেখেন, চোর যদি ঘরের ভিতরে দেখেন, তাহলে রোগ ব্যাধির একটা লক্ষণ আছে, বিভিন্ন রকম রোগে পড়ে যাওয়ার একটা আলামত আছে। এটা একটা আমরা মনে করি খুব একটা ভালো স্বপ্ন নয়, শারীরিক জন্য খুবই খারাপ একটা স্বপ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই বুঝতে পারছেন ঘরের স্বপ্ন নিয়ে আপনাদের কাছে যে বিষয়গুলো জানলাম। নিশ্চয়ই আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।